আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, সেটা হলো বামদের গায়ে নাকি গন্ধ। এখন আমি কখনো যেহেতু বাম দেখি নাই, বাম দেখতে কেমন, তাদের আচার আচরণ কেমন, অথবা আসলেই তাদের গায়ে গন্ধ কিনা, এটা আমি কখনো উপলব্ধি করি নাই, কারণ আমি আমার সমাজে, আমার চারপাশে আমি কখনো বাম দেখি নাই। তবে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শ্রেণী আছে যারা বাম শ্রেণী নামে পরিচিত, এবং তাদের অ্যাটিটিউড, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণে বোঝা যায় হয়তো বা কিছুটা গন্ধ আসতে পারে তাদের গা থেকে, বা তাদের আচার আচরণ থেকেও কিছুটা গন্ধ আসতে পারে। এমনকি যেহেতু তারা শাহবাগী, সেহেতু তাদের গা থেকে গন্ধ আসাটাও স্বাভাবিক। তবে যারা বাম দেখেছেন, আশ আশপাশ দিয়ে চলাফেরা করেন, তারা একটু আরও বেশি পরিষ্কার করে বলতে পারবেন আসলেই বামদের গায়ে গন্ধ কিনা। তবে তাদের মন মানসিকতা এবং তাদের কার্যক্রম যে পচা নর্দমার মতো, এটা অনুধাবন করাই যায়। কারণ আমরা দেখলাম ডাকসু নির্বাচনের পরবর্তী সময়ে ডাকসু ক্যাম্পাসকে মাদকমুক্ত করার জন্য, জঞ্জালমুক্ত করার জন্য, একটা একাডেমিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। ঠিক সেই সময় বামরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে তাদের মন্তব্য করছেন এবং মাদকাসক্তদের পক্ষে বক্তব্য রাখছেন। এ থেকে বোঝা যায় তাদের গায়ে এবং তাদের মনে অত্যন্ত আবর্জনাযুক্ত দুর্গন্ধ রয়েছে। ডাস্টবিনের আবর্জনার মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবর্জনা হলো এই হাতে গোনা চার পাঁচজন বাম বা বাম সংগঠনের নেতানেত্রীরা, যাদের কাজ নাই কাম নাই, সারাদিন বকবক করবে, সারাদিন চিল্লাপাল্লা করবে। এমনকি তাদের যদি বলা হয় যে আপনি গোসল করেন, তাহলে পরের দিন তারা হয়তো বিবৃতি দিবে গোসলের বিরুদ্ধে। যখন বলা হয় যে বামরা গোসল করে না, তখন আবার বিবৃতি দেয় না তারা গোসল করে। অর্থাৎ আপনি যেটাই বলবেন তার বিরোধিতা করাটাই হলো বামদের মূল কাজ, আমাদের ধারণা এটাই। তবে অবশ্যই একটা বিষয় যাচাই বাছাই করা উচিত, গুরুত্ব সহকারে দেখা উচিত যে এই নোংরা বামদের অর্থায়ন করে কারা, যারা বছরের পর বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে থাকার জন্য বারবার পরীক্ষা না দিয়ে বছরের পর বছর ক্যাম্পাসগুলোতে অবস্থান করে, তাদের সম্পর্কে সঠিক তথ্য নেওয়া উচিত।